নমস্কার, আমি নন্দিতা রায়, আমার স্বামী হচ্ছে বিষ্ণু রায়। আমরা ক্রান্তি চ্যাংমারি থেকে এসেছি। আজকে দীর্ঘদিন যাবত আমার কোনো সন্তান ছিল না, অনেক কথা শুনছি লোকের কাছে, বাইরে বাড়ির থেকে। তো আজকে ম্যামের কাছে ট্রিটমেন্ট করে আজকে আমি আমার বাচ্চার হার্টবিট দেখলাম। আমি ম্যামের কাছে কৃতজ্ঞ।
মানে আজকে মানে আমাদের খুশির দিন আর কি, অনেকদিন পরে মানে বাচ্চার হার্টবিট পেলাম।
নমস্কার, আমি নন্দিতা রায়, আমার হাজব্যান্ড বিষ্ণু রায়। আমরা 17 বছর পরে আমার সন্তান পেয়েছি ম্যামের ইয়েতেই। এই অনেকে বলে আইভিএফটা মানে অন্য ইয়ে প্রসেস, কিন্তু হচ্ছে কিছুই না। এই আইভিএফ করলে পরে না থাকতে লাগবে আপনার বেড রেস্ট, কিছু না। আমি সব কিছু ডিউটি করেছিলাম, পেটে বাচ্চা নিয়ে ডিউটি করেছিলাম, কোনো কিছু অসুবিধা নেই। শুধু 15 দিন একটু এখানে রেস্টে থাকতে হবে, যাতে যেটা নর্মালে থাকে আর কি, সেরকমই, আর অন্য কিছু না। আর হচ্ছে গিয়ে আজকে আমি এই সন্তান পেয়েছি।
আজকে তুমি ফ্যামিলি ক্লিনিকে ধ্রুবকে আমাকে দেখাতে এসছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে এসেছি, ম্যামকে দেখাতে এসেছি আর ম্যামকে নমস্কার করতে এসেছি।
আজকে নমস্কার করতে এসছো।
হুম হুম
তোমরা খুশি আছো?
হ্যাঁ ম্যাম, আমি অনেক খুশি,
তুমি কিছু বলো বাবু।
না ম্যাডাম, ঠিকই আছে ম্যাডাম, আমি খুশি ম্যাডাম।
আমরা খুশি, আমরা দুজনেই খুব খুশি।
বাবা মা হয়ে তোমাদের আনন্দ হয়েছে, তাই না?
খুব খুশি। হ্যাঁ।